কত আর অন্যের গাড়ি চালাবেন, একটা গাড়ি কিনা নিজে একটু চেষ্টা করেন কিছু করার। তো ১,৮০,০০০ টাকায় রানিং ট্রাক্টর দিচ্ছি ভাই। যদি আপনি এই ১,৮০,০০০ টাকার ট্রাক্টর নিয়ে যদি নতুন গাড়ির সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। এটা একটু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে কিছু একটা করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কাছে থাকা যে পুরাতন ট্র্যাক্টরগুলো, এই পুরাতন ট্র্যাক্টরগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের কাছে কি কি মডেলের ট্র্যাক্টর আছে, কোন কোন কোম্পানির। তো শুরুতেই দেখাচ্ছি সোনালিকা DI 35 RX supreme সিরিজের ট্র্যাক্টর। এটা ডেলিভারি চালান আমরা পাইছি 2024-এর, আর ট্র্যাক্টরের নেম প্লেট হচ্ছে 2021-এর, 21-এর নেম প্লেট আছে। আর আমরা ডেলিভারি চালান পাইছি 24-এর, মানে গাড়িটা ছিল শোরুমে ধরা, রিসেল ডেলিভারি দিছে 24-এর। তবে গাড়িটা মোটামুটি সব দিকে ভালো আছে। যারা নতুনের মতো সোনালিকা ট্রাক্টর খোঁজেন 35 RX trolley চালাবেন, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এর দাম রাখছি আমরা ৫ লক্ষ টাকা। হালকা কিছু টাকা দামাদামি করার অপশন আছে। ৫ লক্ষ টাকায় সোনালিকা সুপ্রিম সিরিজের DI 35 RX পাচ্ছেন। এবং যারা সোনালিকা 50 চান, সোনালিকা 50 কিন্তু নিতে পারেন। এটা চাষ করতে পারবেন অথবা টলিতেও চালাইতে পারবেন। এটা রোটার সহকারে আমরা ৫ লক্ষ টাকায় দেবো সোনালিকা DI 50 RX। এবং আইসার 480 চাষের জন্য অল্প চলা অল্প বয়সের একটা গাড়ি আছে আইসার 480, এটা নিতে পারেন। এটার দাম রাখা হয়েছে রোটার সহকারে ৭,৫০,০০০ টাকা। এবং স্বরাজ 744 এবং Tafe 9500, এই দুইটা ট্রাক্টর আমরা বায়না নিয়ে নিছি। পটুয়াখালী গলাচিপার এক ভাই এই গাড়িটা বায়না দিয়ে গেছে, এবং সিলেট হবিগঞ্জ স্বরাজ 744 এটা বায়না দিয়ে গেছে। মানে দুই জায়গায় দুইটা গাড়ি বায়না নিছে আর কি, দুই জায়গায় দুইটা গাড়ি বিক্রি করে দিছি। তো এই দুইটাই ছিল মোটামুটি দারুণ একটি ট্রাক্টর, Tafe 9500 এবং 744 FE, এই দুইটাই কিন্তু ভালো। আর যারা 480-র মধ্যে নেবেন 480 নিতে পারেন। 480 কিন্তু ভালো গাড়ি, রোটার সহকারে আছে ৭,৫০,০০০ টাকায়। এছাড়াও কেস JX 45T, budget অল্প, চাষের গাড়ি নেবেন, টুকটাক চাষ করবেন, টলি চালাবেন, আপনারা এটা নিতে পারেন। রোটার সহ আমরা ৪,৫০,০০০ টাকায় বিক্রি করে দেবো। কেস 45, গাড়িটা মোটামুটি ভালো, 18-19 সালের গাড়ি। এবং ফার্মটেক আছে 6050 শুধু ইঞ্জিন, ফার্মটেক 6050 শুধু ইঞ্জিন, এর দাম রাখা হয়েছে ৩,৫০,০০০ টাকা। ৩,৫০,০০০ টাকায় ফার্মটেক 6050 দিব। গাড়িটা একেবারে ফ্রেশ বলা চলে, মানে কোনো কাজ কাম নাই, নিয়েই টলিতে অথবা চাষে চালাইতে পারবেন সেরকম একটা গাড়ি। এখনও ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই। আর Mahindra 585 DI power plus এই গাড়িটা আছে রোটার সহকারে, এটাও কিন্তু ভালো কন্ডিশনে আছে, 2021-এর মডেল, চোয়া যত্নে চালাইছে যেমন আছে, আমরা এখনও কিচ্ছু করি নাই, ধোয়া মোছা কিচ্ছু করি নাই, যেভাবে পাইছি এইভাবে আইনে রাখছি। তো যারা চাষের জন্য নেবেন এটা নিতে পারেন। যে রোটারটাও কিন্তু মোটামুটি ভালো, পাওয়ার স্টারিং, গাড়িটার কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস নাই, কোনো কাজ কাম নাই। এটা নিয়ে আপনারা চাষ করতে পারেন। তবে চাকার পিঠ হাফ আছে, হাফ বিটের টায়ার আছে এবং গাড়িটার দাম রাখা হয়েছে 5 লক্ষ টাকা রোটার সহকারে। Mahindra 585 DI। আর একটা Mahindra আছে যুবো 575 DI, এটাও চাষের গাড়ি, চাইলে রোটার সহ নিতে পারবেন অথবা খালি ইঞ্জিনও নিতে পারবেন, এরকম নিতে পারেন। এর দাম রাখা হয়েছে 5 লক্ষ টাকা, রোটার না নিলে 4,50,000 টাকা। এটাও ভালো, হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কাজ নাই, বড় টায়ারের হচ্ছে রাবারিং টায়ার এবং বিট ফুল বিটই বলা চলে, কন্ডিশনও মোটামুটি ভালো আছে। আইসার 2 সিলিন্ডার 3,50,000 টাকা দাম। আইসার 2 সিলিন্ডার হচ্ছে, এটাও কিন্তু 18 মডেল, অরিজিনাল লিপ কভার, আর গাড়িটার কন্ডিশনও ভালো আছে, কোনো গ্যাস ট্যাস নাই, দারুণ একটি ট্রাক্টর। এটা আমাদের কাছে আপনারা পাবেন 3,50,000 টাকায়। 1,80,000 টাকা আইসার 485 টলির জন্য বাজেট অল্প, টাকা কম, আপনারা এটা নিতে পারেন। তো ভাই আমরা চাই আপনারা একটা কিছু করেন, মানে কম টাকার মধ্যে একটা ট্রাক্টর নিয়ে কত আর অন্যের গাড়ি চালাবেন, একটা গাড়ি কিনা নিজে একটু চেষ্টা করেন কিছু করার। তো 1,80,000 টাকায় রানিং ট্রাক্টর দিচ্ছি ভাই। যদি আপনি এই 1,80,000 টাকার ট্রাক্টর নিয়ে যদি নতুন গাড়ির সাথে তুলনা করেন তাহলে কিন্তু হবে না, এটা একটু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে কিছু একটা করতে পারবেন। তো 1,80,000 টাকায় 485 দিচ্ছি। আর এটা দিচ্ছি 18 মডেলটা দিচ্ছি আইসার 2 সিলিন্ডার 364, মানে 364, এটার দাম রাখছি 3,50,000 টাকা। এবং সোনালিকা সুপ্রিম সিরিজের DI 35, DI 35টার দাম রাখা হয়েছে 4,30,000 টাকা। এগুলো কিন্তু ভালো কন্ডিশনের ট্রাক্টর। এবং Tafe 5450 2,50,000 টাকায়। আইসার 485 এর দাম রাখা হয়েছে 2,80,000 টাকা। এগুলা সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আর দামও কম, মানও ভালো এই গাড়িগুলো। তো যারা কিনবেন অবশ্যই আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে হাতীবান্ধা উপজেলা, এটা হচ্ছে সাদুর বাজার, ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই, ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই সাদুর বাজার। এই হচ্ছে আমাদের লোকেশন। আর যারা আমাদের কাছে পুরাতন ট্রাক্টর কিনবেন অবশ্যই আমি আমাদেরকে নাম্বারটা দেখাচ্ছি, তিনটা নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? দেখেন এই হচ্ছে তিনটা নাম্বার। প্রথমেরটা হচ্ছে কালাম ভাই, আর দ্বিতীয়টা হচ্ছে আমার, এবং তৃতীয়টা হচ্ছে জেলাক ভাইয়ের। এই তিনটা নাম্বারেই আপনারা সবসময় খোলা থাকে, যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।